আমার জন্য ওই মেয়েগুলো চলে গেছে তাই ওর খারাপ লাগছে, তাহলে আমার খারাপ লাগবে না? আমার এখানে কোথাও ভুল আছে? তো hello guys, good morning. Brush করছি তাই ঠিক করে কথা বলতে পারছি না। ছাদ দিয়ে না প্রতিদিন তোমরা প্লেন দেখতে পারবা। দেখো এখন একটা আওয়াজ আসছে, দেখো তো ক্যাপচার করা যায় কিনা।
কিন্তু প্লেন
তো ফাইনালি গাইস দেখো আজকে রোদ উঠেছে। কালকে আমরা,
ওই যে রোদ উঠেছে,
হ্যাঁ ওই যে দেখো, দেখলেই বুঝতে পারবা যে দেখা যাচ্ছে। তো ব্রেকফাস্ট দিয়ে গেছে লুচি তরকারি, এখন ও এটা খাবে। বাবারে, যেখানে আমাদের বাড়ি, আমরা আমরা যেখানে বেড়াতে এসেছি সেখানে এসে দেখছি আমাদের বাড়ির সামনে একটা পোস্টার দেওয়া আছে, চলুন ইস্কন মন্দির থেকে ঘুরে আসি। তো আমরা থাকি ইস্কন মন্দিরের পাশেই, বজরংবলী ঠাকুর। তো আমরা যেই বাড়িতে এসেছি একটু হাঁটতে এসেছি, তো হাঁটতে হাঁটতে এখানে একটা মন্দির দেখতে পেলাম। মানে ওখানে হচ্ছে জল দেয় আর সেটা হচ্ছে শিবের মাথায় পড়ে।
জল হতে পারে, দুধ হতে পারে,
মা তারা নাকি? নিচে নামো, নিচে নামো, নিচে নামো।
কালি এটুকু বুঝতে।
হ্যাঁ, ওইখানে দেখো বেড়ার ঘরগুলো,
ওগুলো যারা এখানে লেবাররা যারা কাজ করছে তারা ওই ঘরটা তাদের জন্য।
তা তারা ওই রুমে থাকে নাকি? তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো দুপুর হয়ে গেছে, তো ছেলেকে স্নান করানোর সময় হয়ে গেছে, তাই ছেলেকে আর কি তেল মাখিয়ে নিচ্ছি, যেহেতু প্রচুর ঠান্ডা, ভালো করে তেল মাখিয়ে স্নান না করলে ঠান্ডা লেগে যাবে। এদিকে ওর স্নান হয়ে গেছে, এবার আমি ওকে খাওয়াবো। তো তার আগে ওকে একটু আমুল দুধ মুখে দেওয়া হচ্ছে। ও না আমুল দুধটা শুধু শুধু বেশ ভালোই খায়, এমনি কোনো তোলা দুধ খায় না। আর এইদিকে দেখো বৌদি হচ্ছে ওয়াশিং মেশিনে জামা কাপড় ধুচ্ছিল। তো আমি হচ্ছে ওয়াশিং মেশিন কেনার আমার খুব ইচ্ছা, তাই আমি আর কি এটার সম্বন্ধে জানছিলাম যে এটা কেমনভাবে ইউজ করে বা কতটা ড্রাই হয়, পুরোটাই ড্রাই হয় নাকি অল্প ড্রাই হয়, তো সেই বিষয়ে আর কি কথা বলছিলাম। কিন্তু দেখো এটা কত একটা সুবিধা, মানে ঠান্ডার মধ্যে জল ঘাঁটতে হবে না, জাস্ট ওয়াশিং মেশিনে দাও, একদম জল পুরো নিংড়ে বেরিয়ে আসবে, জাস্ট একটু রোদে শুকিয়ে নিলে হবে। আর এটা দেখো কিচেন, কিচেনে রয়েছে চিমনি, আর চিমনি থাকাও যে কত সুবিধা, ঘর রান্নাঘরটা কত ফ্রেশ ছিল, পরিষ্কার ছিল। তো যাই হোক, আর এক মিনিট বাকি আছে, সেটাই তোমাদের দেখাচ্ছি আর কি। তো এইবার জামা কাপড় নিয়ে আমি আর কি ছাদে যাব, মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, যে বের করছি ছাদে যাব। তো গাইস সন্ধ্যাবেলায় আমরা আজকে কাছেই ঘুরছি, কালকে ঘুরবো মেন মেন জায়গায়। এই পাটা তুলতে পারো না।
বাবা পাপা পাপা। তো বন্ধুরা, এই যে পার্কটা দেখছো, এই পার্কটার নাম হচ্ছে সিরাজ উদ্যান। তো আমরা ছজন লোক ছিলাম, তো আমাদের ছজন লোকের পার্কিংয়ের যে ফিসটা থাকে সেটা নিল একশো কুড়ি টাকা।
আমরা
আর এইটা হচ্ছে যত সম্ভব নবাব সিরাজ উদ্দৌলা, আমি যদি খুব ভুল না হই।
হ্যাঁ, ওই তো ওখানে লেখা আছে, দেখো না।
আমি তো লেখাটা দেখিনি, আমি এনাকে দেখে বললাম।
যাই হোক,
যাই হোক,
সিরাজ
তো এই জায়গাটা খুব চেনা চেনা লাগছে, কিন্তু আমি মনে করতে পারছি না এই জায়গাটা আমি কোথায় দেখেছি, কোনো ভিডিওতে দেখেছি মনে হচ্ছে। এই পার্কের মধ্যে একটা ফাইভ সিটার একটা ব্রেক ডান্স, যেগুলো মেলায় অনেক বড় থাকে।
ও এটা গাড়ি, গাড়ি।
আর এটাকে কি বলে, এটাকে ড্রাগন, এটা ড্রাগন নৌকা, ড্রাগন বোট।
আর এখানে তো আবার
সবাই চলছে।
এটা কি? আর পার্কে এসে এই গেমটা আমার দারুণ লাগছিল।
কেউ পাচ্ছে না। হ্যাঁ, কত হলে জিতবে? কত? হ্যাঁ, ও যা শুরু করেছে, যুদ্ধ শুরু করছে, যুদ্ধ। ও
এই বাবা, এই কত বড় যাচ্ছে। ওরা আমি সরে যাও, সরে যাও।
সরে যাও, চড়তে উঠবো। তো এইটা হচ্ছে টয় ট্রেন। এই কই যাচ্ছ? দারুণ দারুণ। এ ও টয় ট্রেন, চলো দার্জিলিং, দার্জিলিং, দার্জিলিং এ চলছি। এই সাইডে সব রোড।
তাই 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 তাই, ও মজা মজা মজা, কি মজা, হ্যাঁ মজা মজা। ওই দেখো দেখো ছেলেকে তো মজা মজা মজা।
গাড়ি এখানে স্টপেজ দিল এই জঙ্গলের মধ্যে, দেখো জঙ্গল।
ধরো এটা, ধরো এটা, ধরো। এই
এই যে, এই যে পাপা, এই যে পাপা, পাপা, কে রে? মজা লাগছে, মজা লাগছে।
মজা, অন্যান্য বাচ্চারা ভয় পায়।
হ্যাঁ
কি মজা, কি মজা, কি মজা, কি মজা।
সব জায়গায় যাই আমি, আমার ভয়
বন্ধুরা, পার্কে ঘুরতে এসে ওর সাথে আমার একটু ঝামেলা হয়ে গেছে হালকা। তো ঝামেলাটা তোমাদেরকে পুরোটা, হ্যাঁ বলো।
ঠিক আছে, ওইখানটা গেছি, ঠিক আছে, ওখানে ওখানটা আমি কিছুক্ষণ কিন্তু দাঁড়িয়েছিলাম, দেখছিলাম ওখানে দুটো মেয়ে ছবি তুলছে, দু তিনটা ছবি এরা তুললো, তাহলে আমি আর কতক্ষণ দাঁড়াবো? আমি জানি যে আমি এখানে ঢুকে আমি যেই ছবি তুলতে যাবো ওরা নিশ্চয়ই আমাদের ফ্রেমে আসবে না, সরে যাবে, আমি কতক্ষণ দাঁড়াবো? ওরা ছবি তুলেছে, আমি ওখানে কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম, এদিকে দাঁড়িয়ে এই জন্য কয়েকটা ছবি তুললাম, এবার এদিকে দাঁড়িয়ে তুলবো দেখে তাই আমি গেছি, ওরা এই সাইডে তুলছিল, আমি বলছি না আমি ছবি তুলবো তাহলে ওরা চলে যাবে, আমি তো একটাই ছবি তুলবো, একটা ছবি তুলে চলে এসেছি, কতক্ষণ টাইম লাগবে? তাই আমার জন্য ওই মেয়েগুলো চলে গেছে, তাই ওর খারাপ লাগছে, তাহলে আমার খারাপ লাগবে না? আমার এখানে কোথাও ভুল আছে? ছিলাম আমি কিন্তু আগে,
আমার কথা হচ্ছে এইটাই যে ওরা ছবি তুলে নি, ওরা যখন তুলছে ওদের ডিস্টার্ব করার কোনো দরকার নাই।
আমি জানি ওরা কতক্ষণে যাবে, কিন্তু আমি আজকের মতো এখানেই ভিডিওটা শেষ করছি। এখন রাত অনেক হয়ে গেছে, খেয়ে দিয়ে যাবো ঘুমাতে। আর কালকে আমরা যাচ্ছি চিড়িয়াখানায়, তো চিড়িয়াখানায় কি কি দেখবো সবই তোমাদের সাথে শেয়ার করবো। আজকের জন্য টাটা।